কুরআন আর বিজ্ঞান এ দুটোর ক্রিয়েটর কিন্তু একজনই। তবে কুরআন ও বিজ্ঞানের মাঝে বেশ কিছু পার্থক্য আছে। যেমন কুরআন সরাসরি আল্লাহ তাআলার নামানো, কিন্তু বিজ্ঞান সেটা মানুষের গবেষণার ফল। আবার বিজ্ঞান আমাদেরকে যে তথ্যগুলো দেয় সেটা যে সবসময় 100% সঠিক হবে তা কিন্তু নয়, কিন্তু কুরআনে যে তথ্যটা আমাদেরকে দেয়া হয় সেটা 100% কারেক্ট। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের শুরুতেই চ্যালেঞ্জ করে বলেছেন, এটা এমন এক কিতাব যার মাঝে কোনো সন্দেহ নেই। শুনে হয়তো কিছুটা অবাক হচ্ছেন, আসলে কুরআনের ব্যাপারটাই এরকম। কুরআন আপনাকে অবাক করবে, কুরআন আপনাকে সঠিক পথ দেখাবে, কুরআন আপনার জীবনের ধারাকেই পাল্টে দিবে। স্বাগত জানাচ্ছি আপনাকে the miracle of কুরআনের দ্বিতীয় পর্বে। 1927 সাল বেলজিয়ামের নভোবিজ্ঞানী জর্জ লেমিটর মহাকাশ সম্প্রসারণ সম্পর্কে তার একটি বিখ্যাত প্রবন্ধ প্রকাশ করেন, যার মধ্যে তিনি বলেন মহাবিশ্ব একটা বিন্দুতে আবদ্ধ ছিল, পরবর্তীতে তা সম্প্রসারণ হওয়া শুরু করে। তার ঠিক 2 বছর পর এই ব্যাপারটাকে আরও জোরালো করেন বিজ্ঞানী এডউইন হাবল। তিনি টেলিস্কোপের মাধ্যমে দেখতে পারেন যে দূরের নিহারিকাগুলো একটি লাল তরঙ্গের দিকে সরে যাচ্ছে, অর্থাৎ মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে। অবশ্য প্রথমে তার কথাগুলো কোনো বিজ্ঞানী মেনে নিতে চায় না, সবাই তা অস্বীকার করে বসে। সে সময় ব্রিটিশ জ্যোতির্বিজ্ঞানী ফ্রেড হওয়েল এক প্রকার ব্যঙ্গ বা উপহাস করেই এই ব্যাপারটার নাম দেন বিগ ব্যাং, যেটা আজ পর্যন্ত আমাদের কাছে খুবই প্রসিদ্ধ একটা নাম। এখন কথা হচ্ছে বিগ ব্যাং কি, কি বা তার পরিচয়? এর উত্তর দিতে গিয়ে বিজ্ঞানীরা বলেন আজ থেকে আরো 15 বিলিয়ন বছর আগে যখন পুরো মহাবিশ্বে শূন্যতা বিরাজ করত, হঠাৎ সেই শূন্যতার মাঝে একটা মহা বিস্ফোরণ হয়, আর সেই বিস্ফোরণের নামটাই হচ্ছে বিগ ব্যাং। আপনার ভুলে গেলে চলবে না, আমি ভিডিও করছি কুরআনের মিরাকেলের উপর, কোনো প্রকার বৈজ্ঞানিক এক্সপ্লেশন করা আমার উদ্দেশ্য না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে বিগ ব্যাং এর সাথে কুরআনের সম্পর্ক কি? সূরা আম্বিয়া আয়াত 30, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা কি ভেবে দেখে না আকাশ ও নভমণ্ডলী এক বিন্দুতে আবদ্ধ ছিল? এরপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে, তবুও কি তারা ঈমান আনবে না? আকাশ ও মাটি যে এক বিন্দুতে আবদ্ধ ছিল, এই কথাটা বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি শব্দ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে রতকন। আরবি সেই রতকন শব্দের বাংলা অর্থ দাঁড়ায় একটা জিনিস আরেকটা জিনিসের সাথে মিলেমিশে থাকা। এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ক্রিয়া ব্যবহার করেছেন, সেখানে বলেছেন ফাফাতাকনাহুমা, অর্থাৎ আমি তাদেরকে বিচ্ছিন্ন করে দিলাম। কৌতূহলবশত আমরা যদি বিগ ব্যাং এর প্রাথমিক দিকের অবস্থা চিন্তা করি, তখন কিন্তু মহাবিশ্বের সবকিছু একটা বিন্দুতে আবদ্ধ ছিল। পরবর্তীতে কিন্তু একটা মহাবিস্ফোরণের মাধ্যমেই এই পৃথিবী এবং আকাশের সৃষ্টি হয় এবং মহাবিশ্বের সবকিছুর সৃষ্টি হয়। আবার যদি আয়াতের দিকে তাকাই, সেখানেও সেম কথাটাই বলা হয়েছে। বিগ ব্যাং এর থিওরি আমরা জানি প্রায় 100 বছরের কাছাকাছি সময় থেকে, অথচ এই ব্যাপারটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। এরপর একদল মানুষ বলে কুরআন নাকি সত্য না, কুরআন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো বই। অথচ কুরআনে যে সমস্ত তথ্য, যে সমস্ত দলিল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তা নিয়ে যদি আমরা একটু সূক্ষ্মভাবে চিন্তা করি তাহলে অবশ্যই সত্যটা আমাদের সামনে এসে ধরা দেবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন কুরআন নিয়ে চিন্তা করতে, কারণ এই কুরআনই আমাদেরকে হেদায়েতের পথ দেখাবে।